এই হচ্ছে নজরুল সিটি আবাসন প্রকল্পের গ্যারেজ, দোকান, বাড়ি। আমরা এখন যাব নজরুল সিটি আবাসন প্রকল্পের বি এক্সটেনশন ব্লকে। এপাশে রয়েছে আমাদের, এটা কি আবার নতুন ডিপার্টমেন্ট খুলছেন?
হ্যাঁ, নতুন ডিপার্টমেন্ট।
এই ডিপার্টমেন্টের নাম কি ভাই?
এটাই অফিস, দ্বিতীয় অফিস এটা।
ও, ওই যে অফিসের জন্য রেডি করা হচ্ছে।
অফিসের জন্য রেডি করছে।
বি ব্লকে নতুন অফিস হবে। অফিসের জন্য এখানে অফিসের মালপত্র রেডি করা হচ্ছে। ওয়ালিং এর কাজ চলমান। আমরা এখন শফিক ভাইকে নিয়ে চলে যাব নজরুল সিটি আবাসন প্রকল্পের বি এক্সটেনশন ব্লক। যে রোডটি দেখতে পাচ্ছেন এটি 14 ফিট প্রশস্ত রোড। এখানে যারা ইতিমধ্যে প্রকল্প থেকে জমি ক্রয় করেছেন তারা বসবাস শুরু করেছে। এপাশেও এটাও একটা বাড়ি, এবং যারা জমি ক্রয় করছেন তারা বাউন্ডারি করে রেখেছেন। আপনারা যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমি প্লট বা জমি শেয়ার ক্রয় করতে চান, সরাসরি চলে আসতে পারেন আমাদের প্রকল্পের সাইড অফিসে। এখানে এসে নজরুল সিটি আবাসন প্রকল্প সম্পর্কে বিস্তারিত জেনে আপনি চয়েস করতে পারেন আপনার প্লটটি। ইতিমধ্যে যারা নজরুল সিটি আবাসন প্রকল্প থেকে জমির প্লট ক্রয় করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন তারা বাউন্ডারি, সাইনবোর্ড ইত্যাদি শেষ করে রেখেছেন। সামনে যে প্লটগুলো রেডি হচ্ছে, ইনশাল্লাহ খুব শর্ট টাইমের ভিতরেই আপনারা।